হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে মুচমুচে স্ন্যাক্স কিভাবে বানাতে হয়। আসলে এই স্ন্যাক্সগুলো আপনারা সন্ধ্যের চায়ের সঙ্গে খেতে পারেন, দারুণ সুন্দর লাগে, যেগুলোকে আপনারা দোকান থেকে কিনে আনেন আর খেতে কিন্তু দারুণ হয়। আজকে বানাবো সেই জিনিস, আর এই জিনিসটা হলো ধনেপাতার পকোড়া আর চপ। এটা হলো আলুর চপ। আলুর চপ বানানোর জন্য প্রথমে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি একটা প্রেশার কুকারে। তারপরে আবার কি, আমি একটা গ্লাসে করে এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। ধনে পাতার পকোড়ার জন্য নিয়েছি ধনে পাতা। ধনে পাতাগুলোকে আমি এরকমভাবে বেঁধে নিয়েছি, ডালে করে ভালো করে বেঁধে নিতে হবে কিন্তু। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি বেসন, নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু খুবই মুচমুচে হয়। তো এর মধ্যে আদা, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। নিয়ে এটাকে ভালো করে হাতে করে মিক্স করে নিয়েছি। এর মধ্যে কিন্তু অল্প পরিমাণে লবণও দিয়েছি। এরপর হালকা হালকা জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো এটাকে আমি ফেটে নিচ্ছি, দেখুন ঠিক এরকম বানিয়ে নিতে হবে, একদম যেন একটা আঙ্গুল পুরোপুরি ঢাকা হয়ে যায়। তো প্রথমে আমি একটা গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি কুচি কুচি করে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। একটু ভাজাভুজির পর আমি এর মধ্যে বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, কিন্তু বাদামটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। এরপর আমি এটাকে মিক্স করে নিচ্ছি। ব্যাস, এটাকে মিক্স করে নিতে হবে। তো দেখুন, এটা এবার আমি মিক্স করে নিচ্ছি। তো দেখুন, এটা আমার ভাজাভুজি কমপ্লিট। এটাকে এবার নামিয়ে নেব। তো এরপর আমি একটা মাটির চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো তেল। তো আলুর চপটা আর ধনে পাতার চপটা কিন্তু আমি মাটির চুলাতেই ভাজাভুজি করব। তো এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এরপর দেখুন, আমি ওই আলুর মধ্যে সেই পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিলাম। নিয়ে এটাকে হাতে করে ভালো করে মিক্স করে নিচ্ছি।
তো দেখুন, এটা আমার ভালোভাবে আলুটা মাখানো হয়ে গেছে। এরপর আমি প্রথমেই ধনে পাতার পকোড়াটা করে নিচ্ছি। তো ধনে পাতাটাকে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু ধনে পাতাগুলোকে সারিবদ্ধভাবে বেঁধে নিতে হবে। এরপর আমি তেলে ছেড়ে দিলাম। আর তেলে ছাড়ার সঙ্গে সঙ্গেই দেখুন এটা ফুটতে শুরু করেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি এক এক করে কিন্তু সবগুলোকেই ছেড়ে দিচ্ছি। এরপর আমি এটাকে উল্টে নিচ্ছি। এরপর মনে হচ্ছে এটা ভাজা হয়ে গেছে। যখন এটা লাল লাল হয়ে যাবে তখনই কিন্তু এটা ভাজা হয়ে গেছে। তো এরপর আমি একটা টিনের কৌটো নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি প্যাকেট, মানে ওপরে দিয়ে দিয়েছি। এরপর আমি এই আলুটাকে হালকাভাবে প্রেস করলাম। তো হালকা চাপ দিলে কিন্তু খুব সুন্দরভাবে একটা গোল হয়ে যাবে। তো দেখুন, আমি আরেকটাকেও বানিয়ে নিয়েছি। এরকমভাবে কিন্তু সবগুলোকে বানিয়ে নিয়েছি। এরপর যেসব বাকি ধনেপাতাগুলো ছিল সেগুলোকেও পকোড়া বানিয়ে নিচ্ছি। আর দেখুন, এটা এবার মনে হচ্ছে রেডি হয়ে গেছে। তারপর এটাকে তুলে নিয়েছি। এরপর আমি এই আলুর চপগুলোকেও ভেজে নেব। এদিকে আমার পকোড়াটাও রেডি হয়ে গেছে। এগুলোকে এবার তুলে নেব। তেলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। এরপর আলুর চপগুলো ভাজার পালা। তো প্রথমেই কিন্তু আমি আলুর চপের যেই আলুটা ছিল সেটাকে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, এটাকে এরকমভাবে ছেড়ে দিলাম। তো আর একটাকেও সে সেমভাবে তৈরি করে নিচ্ছি, এটাকেও কিন্তু ছেড়ে দিয়েছি।
এরপর এগুলোকে আমি আস্তে আস্তে উল্টে নিচ্ছি। যখন এটা লাল হয়ে আসবে তখনই কিন্তু এটা রেডি। হালকা হালকা কিন্তু এগুলো লাল হয়ে আসছে। তো এগুলোকে এবার তুলে নিতে হবে। তো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে ব্যাটারে ডুবোতে হয় আর কীরকমভাবে ছেড়ে দিতে হয়। তো আমার একটা ছাড়াও হয়ে গেছে, আর এটা কেমন করে ফুটছে দেখুন। তো আমি আর একটাকেও ছেড়ে দিলাম। এরকমভাবে কিন্তু সবগুলোকে বানিয়ে নিতে হবে। তো এগুলো সবগুলোই কিন্তু রেডি হয়ে গেছে। এগুলোকে এবার এক এক করে সবগুলোকেই তুলে নিতে হবে। তো আমার সবগুলো তোলাই হয়ে গেছে। তো প্রথমেই সোনামা টেস্ট করলো ধনেপাতার পকোড়াটা। সোনামাকে কিন্তু ধনেপাতার পকোড়া খুবই ভালো লাগে। সোনামা বলল খুবই সুন্দর হয়েছে। আর এই দেখুন সব ধনেপাতার পকোড়াগুলো, একবার হলেও এই ধনেপাতার পকোড়াগুলো ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর লাগে। আমাকে তো দারুণ লাগে। আলুর চপটা তো কিন্তু ব্যাপক হয়েছিল, কি বলবো, শুধুই যে ধনেপাতার পকোড়াটা ভালো হয়েছিল তা বলবো না, আলুর চপটা একদম ব্যাপক হয়েছিল। তো এর ওপরে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু স্বাদটা ব্যাপক আসে। তো এখন আমি কিছু বলবো না, যা বলবে খুশবু। তো খুশবু এখন টেস্ট করছে দেখুন, ওকে কিন্তু ব্যাপক লেগেছে খেতে। এরপর আমার রায়সা বুনি, তো রায়সা বুনি প্রথমে সোনামার হাতে খেলো, তারপরে বললো না আমি নিজে খাবো। তাই ও একটা চপ নিয়ে নিল। তো প্রথমেই বলছে ওয়াও, তারপরে খেতে শুরু করে দিল। আর আমি রাহাত ভাইকে কিভাবে ভুলতে পারি, তো দেখুন রাহাত ভাই মানে ভাইও খাচ্ছে, ও কিন্তু ধনেপাতার পকোড়া খাচ্ছে। ওকেও কিন্তু এই পকোড়াটা দারুণ লেগেছে, ও বলল। এরপর দেখুন সোনা পাখি বলছে
ধনে পাতার পকোড়া, আলুর চপটা দারুণ হয়েছে, খুব টেস্টি হয়েছে কিন্তু।
এদিকে রাহাত বাবু কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। তো আজকের ভিডিওটা এতটাই, আবার দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থাকবেন। Thank you for watching.